তার বাবা যখন হজে যায়, লেখত মাস্টার, তাকে শারীরিকভাবে এই ছেলেটা মারধর করেছে তার বাবাকে। এই পরিবারটার সাথে আমাদের পরিবারের একটি পারিবারিক বন্ধন ঐতিহাসিকভাবে। আব্দুল হাকিমের সাথে আমার পরিচয় হয়েছে, সে আমার চাচার সাথে চলাফেরা করত, তার থেকে আমি তার সাথে পরিচয় হয়ে এবং আমার সাথে সে আজকে দীর্ঘ 30-35 বছর যাবৎ উনি আমার সাথে চলাচল করতেন। ছাতুগাঁও ব্যবসা করেছেন বহুদিন। আমার বাড়িতে আমার সন্তান, আমার স্ত্রী, আমার মা, সকলের সাথে তার একটা বিচরণ ছিল। এই যে আকস্মিক ঘটনাটা, এটা আমি যখন চেয়ারম্যান ছিলাম তখন একবার এই যে আমাদের সাত্তার সাহেব, আব্দুল জলিল, ওনাদেরকে নিয়ে আমরা এই যে হক মিয়া যে আছেন ওনার বাড়িতে বসে এটা কিন্তু আমরা ফয়সালা করে দিয়েছিলাম অনেক মন্তব্য করেছে। এবং দীর্ঘদিন এই জিনিসটা কোনো কথাবার্তা হয় নাই। এখন দেশের বিরাজমান রাজনৈতিক পট পরিবর্তনের পরে এদের ভিতরে একটা উচ্ছৃঙ্খলতা দেখা দিল। মাতাব্বরগণ যথেষ্ট চেষ্টা করেছে যে তাদের ভিতরে একটা সমঝোতা করার জন্য। আব্দুল হাকিমের পক্ষ থেকে বারবার আমরা সাড়া পেয়েছি যে বাবা যেভাবে হোক আমাদেরকে একটা মানে একটা সমঝোতা করে দেও। দেখা গেছে এই ছেলেগুলা যে মাস্টার, লেখত মাস্টারের ছেলে, এই ছেলে আরেকটা ছেলে ছিল ইয়ের ওই যে নাগবাড়ি, এই দুইটা ছেলে একদিন এই আমাদের ছাত্রবাদের নাইবের অফিসে আমি তাদেরকে প্রস্তাব দিলাম, দুই পক্ষ ছিল, দেখা গেল তাদের উচ্ছৃঙ্খল আচরণ, ব্যাপক উচ্ছৃঙ্খল আচরণ। এই ছেলেটা এমন উচ্ছৃঙ্খল ছিল, তার বাবা যখন হজে যায়, লেখত মাস্টার, তাকে শারীরিকভাবে এই ছেলেটা মারধর করেছে তার বাবাকে, এবং তার বাবা আমার কাছে গিয়া হাত জোড় করে ডুক্কার বাইরে তার বাবা আমার কাছে কাঁদছে। পরবর্তীতে আমি তার বাড়িতে এসে এই যে হাকিম সাহেব ছিলেন, আরো গণ্যমান্য ওই যে মনসুর মেম্বার সাহেব ছিলেন, তাদেরকে নিয়ে এই ঘরে বসিয়া এদেরকে জুতা পেটা করিয়া আমি সেই বিচার মীমাংসা করি। এরা এমন একটা উচ্ছৃঙ্খল পরিবার, এদের পরিবারের ইতিহাস দেখলে বোঝা যায় ঐতিহাসিকভাবে এরা খুনি পরিবার।
ঠিক।
আপনারা জানেন এদের পূর্বপুরুষরা খুন করেছে, সেই খুনি পরিবার দ্বারা আজকে একটা নিরীহ মানুষ আজকে নির্মমভাবে হত্যা হয়েছে। এই আব্দুল হাকিম যেদিন আহত হয়েছেন, এই যে তার একটা মেয়ে, এই মেয়েটা হালুয়াঘাট নিয়ে গেছেন, পারে নাই, ময়মনসিংহ নিয়ে গেছেন। ডাক্তাররা বলছে যে মগজ টগজ বাইরিয়ে পড়ছে, বলছে যে এই মুহূর্তে ঢাকা নিতে হবে। আমাকে ফোন দিছে, আমি তাড়াতাড়ি নিয়ে যাও। ঢাকা নিয়ে গেছে, ঢাকা মেডিকেলে ভর্তি করছে। করার পরে এই মেডিকেলটা চিকিৎসা টিকিৎসা করছে, যে অপারেশনটা করছিল বাইরে করলে 2-2.5 লক্ষ টাকা লাগবে।
পরবর্তীতে যে আমাদের এখানে আছেন, এই যে আমাদের বরদাসপাড়ার কি তারেক, এই যে তারেক, এই তারেককে আমি ফোন দিছি, বাবা তুমি ভাই তুমি যাবো পারো তুমি যাও। আমার ছেলেকে ফোন দিছি, তারা দুজনই গেছে, গিয়ে তারা দেখাশোনা করছে, চেষ্টা করেছে। এই যে তার মেয়েটা একটা যোগ্য মেয়ে, এবং এই যে একজন ছেলে তারা ওই যে কি মাওলানা, এরা কি পরিমাণ বাবাকে সন্তান হিসাবে একজন বাবাকে বাঁচায় রাখার জন্য এরা যে কি পরিমাণ চেষ্টা করেছে, আল্লাহ মালুম। কোন ছেলে তার বাবার জন্য, মেয়ে এই বাবার জন্য এত কিছু করবে না। যাই হোক, মৃত্যু নির্ধারিত, মৃত্যুটা তার এইভাবেই হবে। কিন্তু আজকে যারা এই যে বিভিন্ন মানুষকে পুঙ্গ করলেন, দুই তিনটা মানুষকে পুঙ্গ করছেন, আব্দুল হাকিমকে একটা নিরহ মানুষকে হত্যা করলেন, এই হত্যার বিচার কি আপনারা চান না? বিচার চান? এই বিচারে যদি কোনো গড়িমসি হয়, আব্দুল জলিল সাহেব বলেছেন, ওনারা যদি আপনাদেরকে ডাক দেয় তাহলে আপনারা তার পাশে আছেন, ইনশাআল্লাহ থাকবেন। আমরা এই জুগলি ইউনিয়ন মনকান্দা এবং অত্র এলাকায় আমরা দৃষ্টান্তমূলক একটা শাস্তি চাই, যে শাস্তির বিনিময়ে এই দেশের আরো বিভিন্ন ইতর বদমাশ যারা যুক্তিকারী, যারা ষড়যন্ত্রকারী, এরা যাতে বুঝতে পারে যে না, এই ধরনের গন্ডগোল করলে এই ধরনের পরিণতি হয়। দৃষ্টান্তমূলক একটা বিচার করতে হবে। আমরা সেই বিচারটা চাই এবং এই পরিবারকেও আমরা বলি যে আপনারা এই বিচারের জন্য যেখানে যেতে হয়, যে কোনো আইনের সহযোগিতা নিতে হয়, আপনারা নিবেন, আপনাদের সাথে আমরা আছি। আপনাদেরকে অর্থনৈতিকভাবে যদি আপনারা সহযোগিতা না পান, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। কিন্তু এটা দৃষ্টান্তমূলক বিচার হতে হবে। এই দৃষ্টান্তমূলক বিচার আমরা চাই। পরিশেষে আব্দুল হাকিম সাহেব আমার ছাতুগা বাজারে ব্যবসা করছেন, খলসাগরি বাজারে ব্যবসা করছেন, বিভিন্ন মানুষের সাথে উনি বিচরণ করছেন। হয়তোবা কথার ফাঁকে মনে বিভিন্ন মানে জানা অজানা আপনাদেরকে ভুল মানে মনে কষ্ট দিয়ে থাকতে পারে। আপনারা যদি মনে কেউ কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর রাস্তায় আপনারা ক্ষমা করে দিবেন। আপনারা ক্ষমা করে দিয়েছেন। উনি একজন ধর্মপ্রাণ মানুষ ছিলেন। এই যে আমার চাচা এই যে বলছেন, আপনার জাদুগোড়া যে মাদ্রাসা যে সাবেক মুহতামিম ছিলেন, উনি বললেন যে ওনার সাথে সবসময় ওনার একটা উঠা বসা ছিল। আমাদের ইসলামিক মিশনের যে আপনার এই মহিলা দাখিল মাদ্রাসার সুপার, ওনার সাথে ওনার একটা ভালো সম্পর্ক ছিল। আমি দেখছি উনি আলেমদের সাথে উনি চলাচল করছেন বেশিরভাগ। ওনার বাবাও একজন নামাজি মানুষ ছিলেন এবং সে একজন নামাজি মানুষ ছিলেন। ভাইরা, আপনারা যদি কেউ কোনো কিছু পেয়ে থাকেন, যদি সাধ্যের ভিতরে হয়, আপনারা ক্ষমা করে দিবেন। পরিবারটা অত্যন্ত ক্ষতিগ্রস্ত।
এই মুহূর্তে অনেক টাকা তারা চলে গেছে, জমি বন্ধক দিছে, গরু বেচছে, বিভিন্নভাবে তারা মানে ক্ষতিগ্রস্ত। তাই আপনাদের কাছে আবেদন, আপনারা যদি ক্ষমার যোগ্য হয় আপনারা ক্ষমা করে দিবেন। আর যদি কারো যদি ক্ষমার যদি মানে সাধ্যে না কুলায় তাহলে আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ তাআলা আমরা এটা পরিশোধ করার জন্য চেষ্টা করবো এই পরিবারকে নিয়ে। আর এই যে আমাদের রফিকুল, তাকে চিনে রাখেন, এই যে আমাদের বেডু ভাইয়ের ছেলে, এই ছেলেটা শুরু থেকে এখন পর্যন্ত দণ্ডায়মান এই পরিবারটার জন্য। আর এই যে অন্যায় কাজ করছে, এই অন্যায় কাজের প্রতিবাদ করার জন্য এই ছেলেটা কিন্তু অগ্রগামী কাজ করেছেন। এই ছেলেটার যাতে কোনো ক্ষতি না হয়, এই মনকান্দাবাসীর কাছে আমি জিম্মাদারি রেখে গেলাম, এই ছেলেটার যাতে কোনো ক্ষতি না হয়। এই আব্দুল হাকিম এই পরিবারটার জন্য অনেক লোক এই মনকান্দাবাসী ছিলেন, কিন্তু রফিকুল যেভাবে আগায় গেছে, এবং এই কালকেও এই লাশকে ঢাকা থেকে সেগে নিজে গিয়ে আনছি, রাত্রি 3:30টার সময় আমারে ফোন দিছে যে কাকা এই ব্যাপার উনি তো মারা গেছেন। এই 3:30টার পরে আবার উনি চলে গেছেন ঢাকা, এই ঢাকা থেকে এই লাশটা আনছে। এই ছেলেটাকে দেখবেন, কারণ এই তাদেরকে সহযোগিতা করাতে সে তো প্রতিপক্ষ হয়ে গেছে, তাই না? হ্যাঁ, ওই প্রতিপক্ষরা তাকে যে কোনো সুযোগে ক্ষতি করতে পারে। আপনারা মনকান্দাবাসী, আমরা যারা আছি সকলের কাছে এই ছেলেটা আমাদের জিম্মাদার, তার প্রতি আপনারা দৃষ্টি রাখবেন। এই আশা রেখে আপনারা সকলে ভালো থাকেন। আর আমার হাকিম চাচার জন্য আপনারা আল্লাহর রাস্তে একটু দুই হাত তুলে দোয়া করবেন, আল্লাহ যাতে তাকে বেহেশত নসিব করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। উপস্থিত আজকের এই